হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে দেখো প্রায় নটা, আর এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম কারণ কিছু একটা খাবার রেসিপি তৈরি করবো। তো কী তৈরি করব চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ওই দেখো তোমাদের দাদাভাই ওখানে বসে আছে। তো চলো আমি কি মানে রাতের খাবার তৈরি করব একটা রেসিপি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
একবার ভয়েস দিয়ে নাও,
হুম তার থেকে ময়দার ভাগটা বেশি দিয়েছি, তো আটা ময়দা মিক্স করে নিয়েছি। আর এখানে যতটা পেরেছি কুচি কুচি করে টমেটো, আর এই যে কুচি কুচি করে পেঁয়াজ, লঙ্কা, একটু রসুন, আর এটা হচ্ছে ধনে পাতা। তো এগুলো এখন আটার সঙ্গে মিশাবো, মিশিয়ে মানে পরোটা তৈরি করব। তো দুপুরবেলায় রান্না করেছিলাম আলুর দম, নতুন আলুর দম রান্না করেছিলাম। তো ভাবলাম চলো রাতের বেলা একটু পরোটা তৈরি করি, তো রাতে এটা দিয়েই আর কি ডিনার সারা হয়ে যাবে। আর এটা আমি কোনোদিন এর আগে করিনি, তো দেখি ট্রাই করে কেমন লাগে খেতে। তো আমিও সেই ইউটিউব দেখেই করা। তো তোমরা ইয়ে হাত দিলাম না, দেবো পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো আস্তে আস্তে সব এগুলো দিয়ে তারপরে ভালো করে মিক্সড করে নিতে হবে। লাগবে বলো কি গো, এতটা লবণ লাগবে না?
একটু কম দাও,
গোদা জানি না খেতে কতটা টেস্ট হবে, এবার দেখা যাক, করার পরে বোঝা যাবে কতটা টেস্ট। এবার আমিও কোনোদিন খাইনি, করে দেখি।
ডিমটা ফাটিয়ে দাও।
ডিমটা এখন ফাটালে হবে না, জল দিয়ে আগে ইয়ে করে নিতে হবে। এর মধ্যে দুটো ডিম দিলে ভালো হতো মনে হয়, জানো বলো।
হুম, একটা ডিম আছে তো ফ্রিজ থেকে বার করো, দিয়ে দাও। খাওয়া যখন ভালো করে খাও।
জল নিয়ে আসি তাহলে। তো চলো দেখো ব্যাটার এখনও করতে হবে, এখনও জল দিতে হবে। তো এর মধ্যে আমি এখন ডিমটা ফাটিয়ে দেবো। দেখি ডিম কি সুন্দর ফেটে গেল দেখো।
দেবো একটা,
হুম, দিয়ে দাও।
দুটো দিয়ে দেবো।
আচ্ছা, ওটা ইয়ে, এটা ইয়ে নিয়ে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতটা হাত নিয়ে একটু হাতটা।
আচ্ছা আমি ভালোই হবে খেতে, তাই না বলো? তো চলো বন্ধুরা দেখো কি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এর মধ্যে ডিম দুটো ফাটিয়ে দিয়েছি, জানি না কতটা খেতে টেস্ট হবে জানো তো। তো চলো দেখি কেমন হয় আর খেতেও কেমন হবে, তোমাদের অবশ্যই সেটা জানাবো। তো আমার এ দেখো সব কিছু মিশ্রণ দিয়ে একদম ঠিক মতো জলের পরিমাণটাও দিয়েছি, গোলাটাও সুন্দর হয়ে গেছে। তো চলো এবার এটাকে মানে তেল দিয়ে ভাজতে হবে। চাদর গায়ে দিতে হয়েছে। আর ওদিকে আমার আটার মানে গোলাটা তৈরি করাও হয়ে গেছে। আর তোমার দাদাভাই চলো দেখো আলুর দমটা গরম করছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাই আলুর দম গরম করছে। আর আমার এখানে না লাইটের আলোটা এত কম, দুপুরবেলায় নতুন আলুর দম করেছিলাম। <laughs> তো চলো আলুর দমটা গরম করে নিক। আর এদিকেও এই দেখো তৈরি হয়ে গেছে, দেখো টমেটো ধনে পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তো চলো এটাকে এখন পরোটা মানে গোলা রুটি যেরকমভাবে করে ওইভাবে একটু তেলে বেশি করে দিয়ে ভাজতে হবে। দুটো দিয়ে আসবে বুঝলে তো, যদি ভালো লাগে, যদি চাই তো পরে বলে এই দুটো হলো শুয়ে পড়বা, যদি খাও বলো আমি।
হুম, নিচে থেকে চিল্লাবে।
তো চলো বন্ধুরা দেখো আমার পরোটা তৈরি করা রেডি। আর পরোটাগুলো দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তো খাওয়ার পর কতটা সুন্দর হবে জানি না, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের বলছি কতটা খেতে সুন্দর হয়েছে।
তো দেখো তোমার দাদাভাই খেতে বসে গেছে, আর দেখো গরম গরম ধোয়া ধোয়া পরোটা, আর এদিকে তোমার দুপুরবেলা আলুর দম করেছিলাম, সেই আলুর দম দিয়ে খাচ্ছে।
বলে আমাদের শর্ট ভিডিও করবো খেতে খেতে।
খেতে কেমন হয়েছে তাই বলো। তো চলো তোমার দাদাভাই খাচ্ছে, এবার আমিও খেয়ে নেবো। আর ওদিকে দেখো আমার ছোটো মাম্মাম সোনা ঘুমাচ্ছে, আর বড় মাম্মাম সোনা তো নেই, মা বাড়ি গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো good night, tata, bye bye. ছোঁয়া দিচ্ছে।